তো আলগার ঘরের আলগা বাংলাদেশ। তো বাংলাদেশ এখনও পর্যন্ত কোনোদিন চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন বা সেমিফাইনালে না খেলতে পারলেও তাদের হারের রেকর্ডটা বিরাট বড় ভাই। দেখার পরে সবাই অবাক হয়ে থাকবা যে বাংলাদেশ কত পরিমাণ রেকর্ড করছে শুধু হারের দিক দিয়া। এখনও পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফিতে কোনোদিন চ্যাম্পিয়ন হয়েছে সেরকম রেকর্ড আমাদের জানা নাই। তো এই আলগার ঘরে আলগারা এখনও পর্যন্ত কয়বার চ্যাম্পিয়ন ট্রফি খেলছে, কোন দেশের সাথে কতবার কই উইকেটে আউট হয়েছে তোমাদেরকে জানাই দিই। এক নজরে জেনে নেওয়া যাক বাংলাদেশ কয়বার চ্যাম্পিয়ন ট্রফি খেলছে এবং কতবার কত উইকেটে আউট হয়েছে এবং কোন কোন দেশের সাথে। আমি তোমাদেরকে জানাই দিই, এখানে চারটা দেশের নাম কমু, শুধু চারটা দেশের ওই কথাবার্তা কমু। আমাদের ভারত আছে, এখানে সাউথ আফ্রিকা, আফগানিস্তান এবং পাকিস্তান। এই চারটা দেশের মধ্যে বাংলাদেশ কবার খেলছে এবং কতবার কই উইকেটে আউট হয়েছে তোমাদেরকে জানাই দিই। তো প্রথমে যদি তোমাদেরকে কই বাংলাদেশ এখনো পর্যন্ত কয়বার চ্যাম্পিয়ন ট্রফি খেলছে, এখনো পর্যন্ত পনেরো বার চ্যাম্পিয়ন ট্রফি খেলছে। তো এখন এই কোন দেশের সাথে কয়বার কত উইকেটে আউট হয়েছে, প্রথমে যদি আমরা কই পাকিস্তানের কথা, এখানে পাকিস্তানের সাথে পাঁচবার অল উইকেট হয়েছে, এর মধ্যে আটবার হয়েছে নয় উইকেট, দুইবার হইতেছে গিয়া সাত উইকেট। আফগানিস্তানের কথা যদি কই, এখানে আফগানিস্তানের সাথে বাংলাদেশ ছয়বার হয়েছে অল উইকেট, এর মধ্যে পাঁচবার হয়েছে নয় উইকেট, চারবার হয়েছে আট উইকেট। সাউথ আফ্রিকার সাথে যদি কথা কই, তাহলে সাউথ আফ্রিকার সাথে এগারো ম্যাচের মধ্যেই অল উইকেট বাংলাদেশ, আর বাকি চার ম্যাচের মধ্যে নয় উইকেট। বাংলাদেশের কত পরিমাণ রেকর্ড। এখন আমাদের ভারতের কথা যদি কই, বাংলাদেশ এখনও পর্যন্ত আমাদের সাথে যে পনেরো ম্যাচ খেলছে, এই পনেরো ম্যাচের মধ্যে হেরা অল উইকেট। এখনও পর্যন্ত বাংলাদেশ যতগুলো ম্যাচ খেলছে আমাদের সাথে, পনেরোটা ম্যাচের মধ্যে বাংলাদেশ অল উইকেট, তাদের উইকেট কোনো রকমভাবে বাঁচায় রাখতে পারছে না। তো বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফিতে কোনোদিন চ্যাম্পিয়ন হয়েছে বা সেমিফাইনালে যায় খেলছে সেরকম রেকর্ড আমরা না জানলেও তাদের হারের রেকর্ডটা বিরাট বড় ভাই।